সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বেলারুশকে পোল্যান্ড ও বাল্টিক দেশগুলো সীমান্ত বন্ধের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইসরায়েলের মতো নিরাপত্তা চায় ইউক্রেন। রাশিয়ায় হরিণ যাওয়া ঠেকাতে নরওয়ের সীমান্ত বেড়া। নিউ ইয়র্কের মসজিদের মাইকে আজানের অনুমতি, যা বলল যুক্তরাষ্ট্র। সুদান যুদ্ধের একশো ছত্রিশ দিন, বেতন নেই, হাসপাতাল ছেড়ে বিক্ষোভে ডাক্তাররা। আফগান নারীদের দুবাইয়ে পড়াশোনায় তালেবানের আপত্তি। এবং পুতিনের সঙ্গে বৈঠক করতে শিগগিরই রাশিয়ায় যাচ্ছেন এরদোয়ান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বেলারুশকে পোল্যান্ড ও বাল্টিক দেশগুলো সীমান্ত বন্ধের হুঁশিয়ারি। পোল্যান্ড ও বাল্টিক দেশগুলো বেলারুশের সঙ্গে তাদের সীমানা সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে যদি ওয়াগনার ভাড়াটেরা কোনো সংকটপূর্ণ ঘটনা ঘটায়। নেটোর পূর্ব দিকে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পোল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রী মারিউস কামিনস্কি সোমবার একথা বলেছেন। বেলারুশের সঙ্গে একটি সীমানা ভাগ করা ইউ ও নেটো সদস্য লাটভিয়া, লিথুয়ানিয়া পোল্যান্ড সীমান্ত নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে, কারণ বেলারুশিয়ান প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর আমন্ত্রণে কয়েকশো ওয়াগনার ভাড়াটে সেনা তার দেশে অবস্থান করছে। দেশগুলো সাম্প্রতিক মাসগুলোতে প্রধানত মধ্যপ্রাচ্য আফ্রিকান অভিবাসীদের সংখ্যার বৃদ্ধি দেখছে এবং তাদের সুবিধা দেওয়ার জন্য বেলারুশকে অভিযুক্ত করেছে। তবে মিনস্কো এ দাবি প্রত্যাখ্যান করেছে। কামিনস্কি তার লিথুয়ানিয়ান, লাটভিয়ান ও এস্তোনিয়ান সমকক্ষদের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা মিনস্কের কর্তৃপক্ষের কাছে দাবি করছি ওয়াগনার গ্রুপ অবিলম্বে বেলারুশের ভূখণ্ড ত্যাগ করবে এবং অবৈধ অভিবাসীদের অবিলম্বে সীমান্ত এলাকা ছেড়ে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। পোলিশ স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যদি কোনো জটিল ঘটনা ঘটে তা পোলিশ বা লিথুয়ানিয়ান সীমান্তে হোক না কেন, আমরা অবিলম্বে প্রতিশোধ নেব। এখন পর্যন্ত খোলা সমস্ত সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া হবে। বেলারুশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় মন্তব্যের জন্য একটি ইমেল অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। এদিকে ওয়াগনার প্রধান ইয়েভগেনি প্রিগোজিন গত সপ্তাহে একটি বিমান দুর্ঘটনায় নিহত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি ওয়াগনার ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা জুড়ে রাশিয়ার জন্য তৈরি করা সামরিক ও বাণিজ্যিক কার্যক্রমের ভাগ্য ভারসাম্যের মধ্যে স্তব্ধ হয়ে আছে। লিথুয়ানীয় স্বরাষ্ট্রমন্ত্রী একদে বিলোটাইট গণমাধ্যমকে বলেছেন, দুটি মানদণ্ড রয়েছে যা সীমান্ত বন্ধ করতে পারে। তিনি বলেন, প্রথমত একটি দেশের সীমান্তে কোনো সশস্ত্র ঘটনা ঘটনাটি জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে হবে। অন্য মানদণ্ড হলো একটি দেশের সীমান্ত দিয়ে অভিবাসীদের ব্যাপক অগ্রগতি। বিলোটাইট বলেছেন, লিথুয়ানিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় বেলারুশের সঙ্গে দেশের অবশিষ্ট চারটি সীমান্ত ক্রসিং পয়েন্টের মধ্যে দুটি বন্ধ করার জন্য সরকারকে প্রস্তাব দেবে। একটি পদক্ষেপ তার মতে, এ পদক্ষেপে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করা হবে এবং বাকি সীমান্ত ক্রসিংগুলোতে আরও কর্মী মনোনিবেশ করবে। পোলিশ বংশোদ্ভূত এক সাংবাদিকের কারাবাস ও পোলিশ কূটনীতিকদের বহিষ্কারের পর পোল্যান্ডে চলতি বছর বেলারুশের সঙ্গে একটি সীমান্ত ক্রসিং পয়েন্ট বাদে সব বন্ধ করে দিয়েছে।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইসরায়েলের মতো নিরাপত্তা চায় ইউক্রেন। পশ্চিমা বিশ্বের সামরিক জোট নেটো সদস্যপদ কবে পাওয়া যাবে এ নিয়ে অনিশ্চয়তা রয়েছে ইউক্রেন। এরই মধ্যে নতুন নিরাপত্তা প্রস্তাব দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইসরায়েল যে ধরনের নিরাপত্তা নিশ্চয়তা পায় সেই ধরনের নিরাপত্তা আশা করছে তার দেশ। এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে আরও বলেন, এই নিরাপত্তা নিশ্চয়তার মাধ্যমে দেশকে রক্ষার এবং একই সঙ্গে হামলা চালানোরও নিশ্চয়তা চান জেলেনস্কি। তবে নিরাপত্তা পাওয়ার পুরো বিষয়টি হোয়াইট হাউসের উপর নির্ভর করে বলে মনে করেন জেলেনস্কি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে থাকবেন সেটা গুরুত্বপূর্ণ। এই চুক্তি যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে অনুমোদন হয়ে আসতে হবে। ইউরোপের জন্য হুমকি রাশিয়া। এদিকে ইউক্রেনকে আরো সাহায্য দেওয়ার আহ্বান জানিয়েছেন মলদোভার প্রেসিডেন্ট মাইয়া সান্ডু। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সবারই উচিত ইউক্রেনকে সহযোগিতা করা। সবাইকে এটা বুঝতে হবে যে এখন যদি ইউক্রেনকে সাহায্য না করা হয় তবে রাশিয়া শুধু ইউক্রেন বা মলদোভায় হামলা চালিয়ে থেমে থাকবে না। তবে একই সঙ্গে ইউক্রেনকে আশ্বস্ত করেছেন মাইয়া সান্ডু। তিনি বলেন, ইউক্রেনের জন্য আরো সাহায্য আসবে, ইউক্রেন তার এলাকাগুলো উদ্ধার করতে পারবে, আমরা এটাও দেখতে পাবো এই যুদ্ধ শেষ হয়েছে। রাশিয়া হরিণ যাওয়া ঠেকাতে নরওয়ের সীমান্ত বেড়া। নরওয়ের আর্কটিক অঞ্চলে রাশিয়ার সঙ্গে তার সীমান্তে বেড়া পুনর্নির্মাণ করেছে। সীমান্ত সংলগ্ন বনাঞ্চলে বলগা হরিণগুলোর প্রতিবেশী দেশ রাশিয়া যাওয়া ঠেকাতেই এই সীমান্ত বেড়া নির্মাণ করছে নরওয়ে। রোববার এক বিবৃতিতে দেশটির কৃষি সংস্থা জানায়, নরওয়েজিয়ান শহর হ্যামবর্গ ভার্টনেট ও স্টরস্কোগের মধ্যে প্রায় চার মাইল প্রসারিত করা হয়। নরওয়ে রাশিয়া সীমান্ত বরাবর বলগা হরিণের বেড়াটি তিরানব্বই মাইল বিস্তৃত হবে। জানা যায়, প্রকল্পটিতে ব্যয় হবে তিন দশমিক সাত মিলিয়ন ক্রোনার। নির্মাণ কাজ পহেলা অক্টোবরের মধ্যে শেষ হবে বলে জানান কর্মকর্তারা। সংস্থার কর্মকর্তা ম্যাকদার এভারসন বলেন, কাজটি চ্যালেঞ্জিং, কারণ নির্মাণের সময় শ্রমিকদের সর্বদা সীমান্তের কাছে থাকতে হবে। এটি নির্মাণের পর যদি কোনো রুশ কর্মীরা ভিসা ছাড়াই প্রবেশ করে তবে সেটি অবৈধ প্রবেশ বলে ধরা হবে। নরওয়ের কর্মকর্তারা আরও বলেন, চলতি বছর এই পর্যন্ত বিয়াল্লিশটি বলগা হরিণ উন্নত চারণভূমির সন্ধানে রাশিয়ায় প্রবেশ করেছে। এর মধ্যে চল্লিশটিকে নরওয়েতে ফিরিয়ে আনা হয়েছে। বাকি দুটি শিগগিরই ফিরে আসবে বলে ধারণা করা হচ্ছে। এভারসন বলেন, ফিরে আসা প্রাণীগুলোকে ভয়ে জবাই করা হয়েছে যাতে তারা আবার রাশিয়ায় ফিরে যেতে না পারে। সংস্থাটি জানায়, বলগা হরিণ প্রবেশের ফলে রাশিয়া দুটি ক্ষতিপূরণ দাবি পাঠিয়েছে। রাশিয়ান মুরমানস্ক অঞ্চলে বিস্তীর্ণ প্রাকৃতিক অভয়ারণ্যে যাওয়ার জন্য পঞ্চাশ ক্রোনার দাবি করে। অন্যটি হলো পার্কে পশুরা চারণ করার জন্য সাতচল্লিশ মিলিয়ন ক্রোনার দাবি করে। নিউ ইয়র্কে মসজিদের মাইকে আজানের অনুমতি, যা বলল যুক্তরাষ্ট্র। রমজান মাসের স্বীকৃতির পর নিউ ইয়র্ক সিটির মসজিদগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজের আজান মাইকে প্রচারের অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। গত চব্বিশে আগস্ট এক সার্কুলারে সিটির কমিউনিটি অ্যাফেয়ার্স ব্যুরোর deputy commissioner Mark T Stewart মুসলিম আমেরিকানদের জন্য বিশেষ এই খুশির বার্তা দেন। এর তিন দিন পর সোমবার আঠাশে আগস্ট ইউএস এম্বাসি ঢাকা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বার্তা দেয়। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্র দেশ ও দেশের বাইরে ধর্মীয় স্বাধীনতা প্রচার করে। যুক্তরাষ্ট্র অনেক শহর আজানের অনুমতি দেওয়া হচ্ছে, দেখে ভালো লাগছে।
যুক্তরাষ্ট্রের মিনেসোটা স্টেটের মিনিয়াপোলিস সিটি কাউন্সিলের পর নিউ ইয়র্ক সিটি হল দ্বিতীয় সিটি যেখানে মাইকে আজান দেওয়ার অনুমতি পাওয়া গেল। এই সিদ্ধান্তকে মুসলিম কমিউনিটির পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন সেফেস্ট বা South Asian American Fund for Scholarship and Training এর প্রতিষ্ঠাতা ও সিইও মাজেদা উদ্দিন। মাজেদা সংবাদদাতাকে জানান, সিটি কাউন্সিলের সিদ্ধান্তের জন্য অনেক কাঠখড় পুড়তে হয়েছে। আশা করছি শিগগিরই দুই ঈদের দিনে সিটির সব অফিস আদালত মুসলমানদের জন্য সবেতন ছুটির বৃদ্ধি এবং জুলাই মাসকে মুসলিম ঐতিহ্যের মাস হিসেবে স্বীকৃতি আদায়ের দেন দরবারও আমরা সফল হব। উল্লেখ্য, নিউ ইয়র্ক সিটিতে তৃতীয় বৃহত্তম ধর্মাবলম্বী হচ্ছেন মুসলমানেরা। প্রথম হচ্ছে খ্রিস্টান এবং দ্বিতীয় বৃহত্তম হচ্ছে ইহুদি সম্প্রদায়। এই সিটিতে সাড়ে সাত লাখ মুসলমান বাস করছেন এবং নিউ ইয়র্ক মেট্রোপলিটন সিটিতে এই সংখ্যা পনেরো লাখের বেশি। বাংলাদেশিদের পরিচালিত পঁয়ত্রিশটি সহ মোট একশো পঁচাত্তরটি মসজিদ রয়েছে সিটির অলিগলিতে। সব মসজিদে নামাজের আজান মাইকে শুরু হলে বিশ্বের রাজধানী খ্যাত এই সিটিও মসজিদের শহর হিসেবে পরিণত হবে বলে মনে করা হয়েছে। Deputy commissioner Mark T Stewart তার সার্কুলারে উল্লেখ করেছেন, যুক্তরাষ্ট্রের সংবিধানে সব ধর্মের আচার অনুষ্ঠানকে সংহত করার কথা বলা হয়েছে, সে তাগিদে এটি করা হলো। উল্লেখ্য, ব্রুকলিনের নূর আল ইসলাম মসজিদে আজান প্রচারিত হতো মাইকে। কয়েক বছর আগে এলাকার ভিন্ন ধর্মাবলম্বীরা সিটি প্রশাসনে আপত্তি জানালে সেই বিধি বাতিল করা হয়। এরপর থেকে মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে সিটি কাউন্সিলে দেন দরবার শুরু হয়েছিল। সুদান যুদ্ধের একশো ছত্রিশ দিন, বেতন নেই, হাসপাতাল ছেড়ে বিক্ষোভে ডাক্তাররা। সুদানের সেনাবাহিনী নিয়ন্ত্রিত উপকূলীয় শহর পোর্ট সুদান দেশটির পশ্চিমে যুদ্ধের তাণ্ডব থেকে বাঁচতে দলে দলে মানুষ পালিয়ে এসেছে এ বন্দর নগরীতে, হয়ে উঠেছে আশ্রয়স্থল। জাতিসংঘের মতে এক লাখেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে, হাসপাতালগুলো ভরে উঠেছে। অর্থ সংকটে বেড়াজাল এখনো হিমশিম খাচ্ছে মানুষগুলো। স্বাস্থ্য ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে, ডাক্তাররাও সেবা দিতে পারছেন না, কারণ চার মাস ধরে বেতন না পাওয়ায় হাসপাতাল ছেড়ে বিক্ষোভে নেমেছেন তারা। খবর রয়টার্সের। পনেরো এপ্রিল শুরু হওয়া সুদানের সেনাবাহিনী আধা সামরিক বাহিনীর সংঘাতে অর্থ সংকটে পড়েছে দেশটি। যুদ্ধের চতুর্থ মাসে সেনাবাহিনীর প্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান রবিবার পোর্ট সুদান শহরে পৌঁছান। ক্ষমতাসীন সার্বভৌম কাউন্সিলের একটি বিবৃতি অনুসারে আল বুরহান তার সহকারী মালিক আগর ও অন্যান্য সরকারি কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন। ডাক্তারদের বিক্ষোভের খবরের মধ্যে তার এই সফরের সংবাদ পাওয়া যায়। লোহিত সাগরের শহরের ডাক্তাররা বলছেন, তাদের চার মাস ধরে বেতন দেওয়া হচ্ছে না, কারণ লড়াইয়ে সুদানের সরকারের বাজেট নষ্ট হয়ে গেছে। বিদ্যুৎ বিভ্রাটে তীব্র আর্দ্রতা ও ওষুধের ঘাটতির সঙ্গে লড়াই করছেন ডাক্তাররা। পোর্ট সুদান টিচিং হাসপাতালের নার্স ওমর আল সাইদ বলেন, হাসপাতালে অনেক রোগী আছে, অনেকে দুর্ভোগ পোহাচ্ছে। আমরা খুব সামান্য কিছুর দাবি করি যাতে আমরা চলতে পারি। জাতিসংঘের সহায়তা প্রধান মার্টিন গ্রিফিথস সতর্ক করেছেন, ম্যালেরিয়া, হাম ও ডেঙ্গু জ্বর সহ বেশ কয়েকটি রোগ বাড়ছে। এ অবস্থায় চিকিৎসা কর্মীদের বিক্ষোভ বেড়েই চলেছে। এতে স্বাস্থ্যসেবা ব্যবস্থা আরো হুমকির মুখে পড়েছে।
আফগান নারীদের দুবাইয়ে পড়াশোনায় তালেবানের আপত্তি। আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে নারীদের পড়াশোনা নিষিদ্ধ করেছে তালেবান। তাই বৃত্তি নিয়ে বিদেশে পড়তে চেয়েছিলাম। বিমানবন্দরে আমার হাতে স্টুডেন্ট ভিসা, বিমানের টিকিট দেখে তালেবান জানায় স্টুডেন্ট ভিসা নিয়ে আফগান নারীরা বিদেশে যেতে পারবে না। বিশ বছর বয়সী আফগান নারী শিক্ষার্থী নাটকাই বিবিসিকে এসব বলেন। পরিবারকে বিদায় জানিয়ে বুধবার তেইশে জুলাই বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছিল নাটকাই। তবে বিমানবন্দরে ভেস্তে যায় তার সব স্বপ্ন। নাটকাইয়ের মতো অন্তত ষাট নারী শিক্ষার্থী বিমানবন্দর থেকে ফিরে আসেন। বিবিসির প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, কালো হিজাব ও হেডস্কার্ফ পরা মেয়েরা লাগেজের পাশে বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে আছেন। তালেবান সরকার আফগান নারীদের একা ভ্রমণের নিষেধাজ্ঞা দিয়েছে। তারা কেবল স্বামী, ভাই কিংবা বাবার সঙ্গে ভ্রমণ করতে পারবে। তবে এই নিয়ম মানার পরও তিন নারীকে বিমান থেকে নামিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। বোনকে বিমানবন্দরে নিয়ে আসা শামস আহমেদ নামে একজন বলেন, বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ার পর বৃত্তিটি আমার বোনকে নতুন আশা দিয়েছিল। সে আশা নিয়ে বাড়ি থেকে বের হয়েছিল, তবে এখন হতাশ হয়ে ফিরতে হলো। নাটকাই বলেন, আমার দেশের বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ খুবই কম, তারপর আমি পড়াশোনা চালিয়ে গেছি। সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আমিরাতের ধনকুবের শেখ খালাফ আহমেদ আল হাবতুরের কাছে বৃত্তি পায় নাটকাই। দুই হাজার বাইশ সালে আফগান নারী শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি চালু করা হয়। আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়ে নারীদের পড়াশোনা নিষিদ্ধ করার পরই এই বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় তারা। বিবিসির তথ্য অনুসারে একশো আফগান নারী শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। পুতিনের সঙ্গে বৈঠক করতে শিগগিরই রাশিয়া যাচ্ছেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কৃষ্ণসাগর পেরিয়ে শস্য পাঠানোর চুক্তি পুনরুজ্জীবিত করার বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য শিগগিরই রাশিয়া সফর করবেন বলে সোমবার তার দলের মুখপাত্র জানিয়েছেন। বৈঠকটি রাশিয়ার রিসোর্ট শহর সোচিতে অনুষ্ঠিত হবে উল্লেখ করে এরদোয়ানের ক্ষমতাসীন দলের মুখপাত্র ওমের সেলিক সাংবাদিকদের বলেছেন, তুরস্ক একটি খাদ্য সংকট এড়ানোর আশা করছে। এর আগে ব্লুমবার্গ নিউজ এজেন্সি জানিয়েছিল, এরদোয়ান জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি যাওয়ার আগে আটই সেপ্টেম্বর রুশ নেতার সঙ্গে দেখা করতে পারেন। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, একটি বৈঠক নিবিড়ভাবে প্রস্তুত করা হচ্ছে, তবে আলোচনার সময় বা স্থান নিয়ে তিনি কিছু জানাননি। উল্লেখ্য, এরদোয়ান মস্কো কিয়েভের সঙ্গে তার সুসম্পর্ক ব্যবহার করে দুই পক্ষকে আনুষ্ঠানিক শান্তি আলোচনায় আনার চেষ্টা করছেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে আক্রমণের পর থেকে যুদ্ধরত দুই পক্ষের স্বাক্ষরিত একমাত্র বড় চুক্তি কৃষ্ণ সাগর জুড়ে তিনটি ইউক্রেনীয় বন্দর থেকে শস্য পাঠানোর চুক্তিতে তুরস্ক সাহায্য করেছিল। রাশিয়া গত মাসে জাতিসংঘ সমর্থিত চুক্তিটি বাতিল করেছে। ইউক্রেনীয় বন্দর অবকাঠামোতে বারবার আক্রমণ শুরু করেছে এবং সতর্ক করেছে। তারা কৃষ্ণ সাগরে যে কোনো জাহাজকে সামরিক লক্ষ্য হিসেবে বিবেচনা করতে পারে। এরদোয়ান চুক্তিটিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন, এটিকে বৃহত্তম শাস্তি আলোচনার জন্য একটি শক্তিশালী প্রেরণা হিসেবে ব্যবহারের আশা করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।